I যতুই করো পাকা বাড়ি টাকা পয়সা জমিদারি একদিন যাবি সবি একদিন যাবি সবি উপায় কিছু না মানুষ ভাই জীবনের কোন মূল্য নাই রে মানুষ ভাই জীবনের কোন মূল্য নাই জগতের কোন মূল্য নাই দুনিয়ার কোন মূল্য নাই সন রে মানুষ ভাই জগতের কোন মূল্য নাই সনরে মানুষ ভাই দুনিয়ার কোন মূল্য না যতই করো দৌড়া দরে প্রাণপণে চালাও গাড়ি যতুই কর দৌড়া দৌড়ি প্রাণপণে চালাও গাড়ি হঠাৎ পায়ে পড়বে বেরি হঠাৎ পায়ে পড়বে বেরি চলার উপায় না মানুষ ভাই জীবনের কোন মূল্য নাই সনরে মানুষ ভাই জীবনের কোনো মূল্য নাই জগতের কোনো মূল্য নাই দুনিয়ার কোনো মূল্য নাই সনরে মানুষ ভাই জীবনের কোন মূল্য নাই সনরে মানুষ ভাই জীবনের কোনো মূল্য নাই পুত্র পারি বাড়ি আসবে না আসবে না তোর কাছে বাড়ি আসবে না কেউ কাছে তোরে আসতে হে আস্তে যাবে শোরে আসতে হে আসতে যা পিছরি পাবে পাশে পাবি না সোনরে মানুষ ভাই জীবনের কোনো মূল্য নাই সোনরে মানুষ ভাই জীবনের কোন মূল্য নাই যতই করো টাকা পয়সা মিটবে না তোর মনের আসা যতই করো টাকা পয়সা মিটবে না তোর মোহনের নেক আমল বিহিনা কার নেক আমল উপায় তো আর নাই সোনরে মানুষ ভাই জীবনের কোন মূল্য নাই সোনরে মানুষ ভাই জীবনের কোন মূল্য নাই জগতের কোনো মূল্য নাই দুনিয়ার কোন মূল্য নাই সনরে মানুষ ভাই জীবনের কোনো মূল্য নাই সনরে মানুষ ভাই জীবনের কোনো মূল্য নাই সনরে মানুষ ভাই কোন সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার সনাম ধর্ম সভাপতি মঞ্চ ববিষ্টল মাইক্রাম আকাশের সাদৃশ্য আলে মলামা আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল পর্দার প্রজেক্টের মাধ্যমে দেখেওয়ালী মা ও বোনেরা প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা জ্ঞাপন করব যে মহান মনিব আমাদের কি এই রাত্রির রজনীতে কোরআন এবং হাদিসের আলোচনা শোনা এবং আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে বসিয়েছেন এই জন্য আল্লাহ সুবাহ শুক্রিয়া আদায় করব আমরা সবাই একটু জবান খুলে বলি আলহামদুলিল্লাহ অতপর শান্তি বর্ষিত হোক সকল নাবিদের ওপর বিশেষ করে আমাদের শেষ নবী জনাব দেখেন ঠান্ডার দিন আমিও খুব লম্বা করবো না কারণ আমার ডান হাতে চোট আছে ব্যথা অনুভব করছি এখনো তো ইনশা আল্লাহ সংক্ষিপ্ত আলোচনা আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আছে আমি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব এবং হাদিসের আলোকে ইনশাআল্লাহ তবে আমার একটা কথা যাই হোক বেশি আমিও লম্বা করব না এক থেকে দেড় ঘন্টা ওই রকমই যাবে তবে সবাই থাকবেন তো একটা লোক থাকবেন তো এমন সময় লোক শুনতে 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 মাক শূন্য হয়ে যায় আর ওই লোকটি খালি খালি ভাবছে যে কেমন ঝাড়বে খালি একটু দেখব ভাল লাগলে শুনবো নাহলে কেটে পালাবো ওই জন্য একটু সপি দাঁড়িয়ে আছে ওখানে ওদেরকে কে বুঝায় এই লোক কটা যদি বস্তক তো খুব ভালো লাগতো মানুষ আসলে উল্টা যুগ উল্টা বর্ষার জায়গা আছে বসছে না টেন হলে কোথায় সালা কুটা দিবে জায়গা দিবে না তোর একলাই টেনবে যদি আবার হয় ট্রেন যদি লোকাল ট্রেনে হয় তো কুদা মেড়ে সিট লাই। আমি কত দেখেছি রাত্রি যাই তো আসি মারপিট করে জায়গা দখল করেও আর এত সুন্দর বসার জায়গা করেছে উল্টা উল্টা চলছে জায়গা করেছে দাঁড়িয়ে দেখছে মনে হচ্ছে ওদেরকে কেউ বসতে দেয় না এরকম একটা ব্যাপার তো বসেন ভাই দাঁড়িয়ে থাকেন না বসেন মেহরবানি করে আচ্ছা আপনারা থাকবেন তো আচ্ছা কে কে থাকবেন না হাত তুলেন উল্টা পাল্টা হয়ে গেছে রাজ গো উল্টা পাল্টা হাতে যাই হোক ভোলে ঝুঁককে দিয়েছে যাই হোক ইনশাল্লাহ আমরা সকলেই থাকবো আমি আর ভূমিকা যাব না কয়েকটি একটা স্বল্প কথা বলতে বাধ্য বলাই লাগে আমার আজকের আলোচ্য বিষয় বলে দিই আপনাকে হেডলাইন পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় পরিবর্তন চেঞ্জ আমরা পরিবর্তন দেখটা দুটা দিক দিয়ে দেখতে পাই নাম্বার ওয়ান এক মানসিকভাবে মানে মানুষের দিক দিয়ে পরিবর্তন আর আর একটা ভাগ হবে দিক দিয়ে পরিবর্তন দুইটা এক মানুষের দিক দিয়ে পরিবর্তন আর একটা হচ্ছে আল্লাহর দিক দিয়ে পরিবর্তন দুটা একটু বুঝার চেষ্টা করেন এই পৃথিবীটা বা এই দুনিয়াটায় যে আমরা বসবাস করছি দশ বছর আগে ২০ বছর আগে কিন্তু এরকম সিচুয়েশন ছিল না ২০ বছর আগে এরকম ক্যামেরা ছিল না ছিল ভাই ছিল না ইদানিং এই ক্যামেরাগুলো বেশি প্রভাব ফেলেছে তাহলে কত পরিবর্তন দেখেন আমি বক্তব্য দিব আপনি এই বক্তব্যটা কালকে বাড়িতে গিয়ে আপনি নিশ্চিত লাভ একদম পা ঢুকিয়ে মাথা ঢেকে দিও আপনি দেখতে পাবেন যে হ্যাঁ আজ কালকের এই আপনার কি বলে এই উত্তর দিনাজপুর বানিয়া ডোল নাকি বানিয়া ডোল এই বানিয়া ডোল গ্রামের বক্তব্যটা আপনি পাবেন ইউটিউবে সার্চ করলে ফেসবুকে পেয়ে যাবেন এটা কত সুবিধা মানুষ কত যে আবিষ্কার করেছে নিত্য নতুন আপনাকে অবাক করে দেবে ভাবতে পারবেন না আমাদের মাঝে মধ্যে ইঞ্জিনিয়ারী কতগুলো ক্যাপচার তাদেরকে দেখতে অবাক লাগে কিভাবে তারা এগুলো করে কত বড়ো ব্রিজগুলোকে কিভাবে করছেন মানুষের আল্লাহ কত ব্য মানে ব্রেন জ্ঞান বুদ্ধি দিয়েছে পরিবর্তন দেখেন এর পরিবর্তনের শেষ নাই আপনি বাড়িতে আজকে বাড়িকে আপনি উন্নত মডেলে তৈরি করছেন সবই পরিবর্তন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এতে কোনো সন্দেহ নাই তবে আমার আপনার মধ্যে পরিবর্তন নেই মানুষকে যে পরিবর্তন হতে হবে এই পরিবর্তনটা আমাদের নাই পরিবর্তনটা নেই এখন আমরা বলছি যে পরিবর্তন নাই মানুষ মার খাচ্ছে অথচ দেখবেন সারা পৃথিবীতে আটশো কোটি মুসলিম বস আটশো কোটি মানুষ বসবাস করে এর মধ্যে যদি আপনি দেন তো চেনে ছেটে ছুটে দুশো আড়শো কোটি হয়তো মুসলিমকে পাওয়া যাবে এর মধ্যে আপনি চার হাজার তিনশোটি ধর্ম পাবেন তার মধ্যে উন্নত মানে দশটি প্রধান ধর্মকে বেছে নেওয়া হয়েছে তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হচ্ছে দিন ইসলাম এ মুসলিম জাতি আমরা আমরা হচ্ছি মুসলমান এরপর দেখবেন সারা পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে বা যত ধর্ম আছে যত প্রচার প্রসার রয়েছে তার মধ্যে দেখবেন মুসলিমরা বেশি মার খায় তো মারটা খাচ্ছি কেন কেন খাচ্ছি পরিবর্তন বিষয় আমার পরিবর্তন কেন মারটা আমরা খাচ্ছি একটু গবেষণা করেছেন আমরা মনে করছি এটা বিজেপির চাল আছে হয়তো এবার আপনি গবেষণা করেন যে কারা কেন মুসলমান মার খাচ্ছে তো সবার বুদ্ধিজীবীকে নিয়ে একটা আপনার উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের সবাই একত্রিত হয়ে বসে একটা ফাইসালা করবে আরে কেন মুসলিম মার খাচ্ছে রে এটা কিছু বের করবি না যে বিজেপির দলে আছে সে বলছে যে এটা তৃণমূলের চাল তৃণমূল যারা দল করছে সংগঠন করছে তারা বলছে না এটা আরএসএস এর চাল যারা তারা বলছে না এটা আর এস চাল এটা শিবসেনার চাল আপন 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 দোষ ধরে রাখছে মানে কেন ধরছে একটা লোক যদি মুলাই খায় কিংবা যদি ডিম খায় আর যদি ঘেকে উঠে কেমন ঘেকে উঠবে মুলাই খেলে মুলা মুলা ঢেকে উঠবে ঠিক না ও যদি ডিম খায় তো ডিম ডিম মানে তার তার ওই রকম ঢেকে উঠবে যেমন যে খায় তার সেরকম যে দলে সে সেরকম বলছে এবার তার মধ্যে একজন আলেম আছে ওই আলেমটা এবার বলছে যে দেখ তোরা যা বললি সব কটায় ভুল বলেছিস একটাও ঠিক নয় এবার আমারটা দেখ কি হবে বিসমিল্লাহ ظهر الفساد في البر والبحر بما كسبت ايدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. إبرو يا علمت আয়াতটা পড়ে শুনিয়ে দিল বলছে এটা কোন আর স্পিরিচাল নয় এটা কোন তৃণমূলের চাল নয় এটা কোন সংগঠন আর কাউকে দোষ দিয়ে কোন লাভ হবে না এই দোষটা কার কার তো আম বলছে যে আয়াতটা আল্লাহ হুসবান ও তারা বলছেন জহর ফাসাদু ফিল বারি ওয়াল বাহারি বিমা কাসাবাত আইদিন নাস জলে এবং স্থলে যত ফাসাদ যত আপনার কিনা মহামারী যত আপনার কিনা আর আজাব যত আপনার মারামারি কাটা কাটি এগুলো তুমি দেখতে পাচ্ছ যে এই মুসলিমকে নির্যাতন করা হচ্ছে মারা হচ্ছে এটা কি বিমা কাসাবাত আইদিন নাস এটা তার কৃত কর্মের কারণে আমরা মুসলমান নিজেরাই নিজে বিপদটা আমরা নিয়েছে সে আপনার জলে হোক আর স্থলে হোক যেই কোনো জায়গায় হোক না কেন এই মারামারিটা হানাহানিটা যেটা হয় সেটা কেবল আমাদের কৃতকর্মের কারণে এবং আমার বলছেন ওরে শোনেলে তোরা যারা এখানে বসে আছিস কাউকে আঙুল দিবি না কাউকে দোষারোপ তোরা করবি না কাউকে আঙুল তুলে বলবি না তোর কারণে হয়েছে না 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 এটা আমরা হচ্ছি নিজেরাই আয় দোষে যে আল্লাহ বলছেন নিলিউ কহম বা আমিল তোমাদের অনেক কর্মের কারণে এই আপনার পাপ আস্বাদন করা হয় যাতে করে তোমরা লাল্লা কুমিয়ার জিয়ন যাতে করে তোমরা দিনে ফিরে আসতে পারো আমার দিকে ফিরে আসতে পারো এটা ছাড়া আর কোনো কারণ না মান তো নয় আমরা নিজেকে আগে মানুষ প্রমাণ করুন তারপরে তো যাবেন যে কার দোষ কার ত্রুটি নিজেকে নিজের ভাইয়ের সঙ্গে তো সম্পর্ক নয় ভাইকে কিভাবে সম্মান দেব ভাই ভাই তো ফাটাফাটি চলছে জায়গা নিয়ে মারামারি চলছে আরে কত পেপার পত্রিকা দেখলাম কাতাল করে দিয়েছেন হত্যা করে দিয়েছেন যাকে আপনি বন্ধু বন্ধু ভাবছেন যে আমার উপকার করবে ও আপনার আগে তল কেটে দিয়ে পালিয়ে গেছে আরে যাকে বিশ্বাস করলাম সে আমার এত বড় ক্ষতি করল নিজেরাই তো করে দিয়েছি এই পাথরের শহর জোরে মাঠের কোন মানুষ নাই কথায় গেলে পাব কাদা মাটির মানুষ ভাই পাথরের শহর জুড়ে মাটির কোন মানুষ মানুষ নাই কোথায় গেলে পাব কাদা মাটির ভাই আকাশ চুম্বি দালান কঠা এই শহরে ভরা মানুষ গুলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া হায় রে পাথর দিয়ে আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা মানুষ গলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া হাই রে পাথর দিয়ে গড়া মাটির মানুষ হইয়া জানো মাটির মানুষ হইয়া জানো মাটির ছিটা না কোথায় গেলে পাব বল কাদা মাটির মা মানুষ ভাই কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই এই পাথরের শহর জুড়ে পাথরের শহর জুড়ে মাটির কোন মানুষ নাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই কোথায় গেলে পাব কাদা মাটির মানুষ ভাই ই পাথরের দালান গুলি যেমন করে গাথা মানুষ গুলির মনটা যেন মিলে গেছে সে হাই মিলে গেছে সেথা ই পাথরের দাল বুলি যেমন করে গাথা মানুষ গন্নির মনটা যেন মিলে গেছে সেথা হাইরে মিলে গেছে সেথা মাটির মানুষ হইয়া যেন মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা না কোথায় গেলে পাব বল কা মাটির মানুষ ভাই কোথায় গেলে পাপ বল কাদা মাটির মানুষ ভাই কোথায় গেলে পাপ বল কাদা মাটির মানুষ ভাই কোথায় গেলে পাপ বল কাদা মাটির মানুষ ভাই মানুষ আর মানুষকে পাওয়া যায় না মানুষকে মানুষ মনে করা হয় না মনে হয় হাত পা তার চককান দেখে লাগে মানুষ কিন্তু আসলে প্রকীর্ণ মানুষunary যখন তার কাছে যাওয়া হয় সে আপনার গোরালি কেটে দিয়ে বসিয়ে আসে তাহলে লোকটাকে আপনি কিভাবে মানুষ করবেন মাপ মানুষ ভাববেন নিজেরাই নিজেরাই তো আপনার ডাং ডাঙ্গা ফাসাদে লেগে আছে আর না উমুখ দল করছে উমুখ সংগঠন করছে না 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 আমার আল্লাহ বলছেন তোমাদের হাতের কামায়ের ফল তোমাদের কারণে পৃথিবীতে বিপর্যয় নেমে এসেছে আপনার মহামারী নেমে এসেছে যত আপনার আজাব এই দুনিয়ায় নেমেছে তার কারণটা হচ্ছে তোমরাই নিজে দিয়ে আল্লাহ বলছে লিউদি কহুম্বা দিয়া